বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অনেক স্থানে পুলিশ এখনো কার্যকরভাবে ভূমিকা পালন করছে না। সেক্ষেত্রে আপনাদের দলের পক্ষ থেকে কোনো ভলান্টিয়ারি বা স্বেচ্ছাসেবক প্রশাসনের সাথে সমন্বয় করে কোনো ধরনের সহযোগিতা এই সরকারকে করছেন কিনা?
দেখেন, আমরা একটা সময় ধরে আমরা করেছি সেটা, কিন্তু এটা তো পার্মানেন্ট কোনো সলিউশন না। মানুষ ভলান্টারি রাস্তাঘাট পাহারা দিবে, ডাকাত প্রতিরোধ করবে, মানুষের ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণ করবে, এটা একটা পার্মানেন্ট সলিউশন না। এটা তাৎক্ষণিকভাবে করা হয়েছিল প্রায় দুই সপ্তাহের মতো। এবং আমরা আস্তে আস্তে বলেছি এটা অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী যে সুনির্দিষ্ট কর্তৃপক্ষ তাদেরকেই টেক ওভার করতে হবে। তো আমরা যখন দেখলাম যে এটা হচ্ছে না, তখন কিন্তু আমরা সরকারকে পরামর্শ দিয়েছি যে আপনি সেনাবাহিনীকে প্রপারলি এখানে কাজে লাগান। তো সেনাবাহিনী তো আপনারা জানেন যে ম্যাজিস্ট্রেসি রেসপন্সিবিলিটি ছাড়া তারা এই কাজটা করতে চান না এবং এটা তাদের পক্ষে সম্ভব না। ফলে এখন যেটা সরকার বেশ দেরিতে হলেও আমাদের এই পরামর্শটা শুনেছেন এবং আর্মিকে ম্যাজিস্ট্রেসি দিয়েই তাদেরকে ডিপ্লয় করা হয়েছে। তো আমরা আশা করছি যে অন্তত মাসখানেকের মধ্যে এই জিনিসটা ঠিক হয়ে আসবে এবং এই এক মাসের সুযোগে গভর্নমেন্টকে পুলিশে ম্যাসিভ একটা রিফর্ম করা, রিঅর্গানাইজ করার কাজটা হাতে নিতে হবে। তো আমরা দেখছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন উনি একটু ধীর, ওনার কার্যক্রমটা একটু স্থির, ধীর গতিতে চলছেন। এটার ব্যাপারে আমরা কঠোরভাবে সমালোচনা করেছি। প্রয়োজনে আমাদের দাবি হচ্ছে জনপ্রশাসন এবং স্বরাষ্ট্র, এই দুটো জায়গায় প্রয়োজনে উপদেষ্টা যারা আছেন তাদেরকে প্রয়োজনে চেঞ্জ করে হলেও এখানে কার্যক্রমটা নেওয়া দরকার।
আরেকটা বিষয় ছিল যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার কারণে অনেকেই আশঙ্কা করছে এবং বিভিন্ন মিডিয়াগুলোতে ইতিমধ্যে এটা হাইলাইট হয়েছে যে এই সুযোগে আওয়ামী লীগের যারা টাকা পাচারকারী দুষ্কৃতিকারী ছিল তারা দেশ থেকে বের হয়ে যাবে। ইতিমধ্যে আমরা আপনারা জানেন বেশ কিছু জায়গায় দেখা গেছে যে যুব দলের একজন মারা গেছে কিছুদিন আগে এবং বিভিন্ন জায়গায় তারাই বেশি টর্চার হচ্ছে যেহেতু তারা মাঠ পর্যায়ে আছে। তো এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার কারণে আর্মির যে অ্যাক্টিভিটিস হবে সেখানে কি এই সুযোগটা তারা পাবে কিনা, অন্যরা যারা দুষ্কৃতিকারীরা পাবে কিনা?
না, আর্মি ম্যাজিস্ট্রেসিটা যদি প্রপারলি তারা অ্যাভেল করে, প্র্যাকটিস করে, তাহলে তো এটা পাওয়ার কথা না। এবং এটা খুবই স্বাভাবিক, যারা দুর্নীতিবাজ তারা তো এই পরিস্থিতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো আমাদের কথা হচ্ছে যে জনগণকেও এক্ষেত্রে সচেতন ভূমিকা রাখতে হবে। আর আর্মি ম্যাজিস্ট্রেসি দিয়েই শুধু এটা সমাধান হবে বিষয়টা তা না। এখানে বিজিবি আছে, এখানে আদার্স ল এনফোর্সমেন্ট অথরিটিগুলো আছে, তাদের একটা সমন্বিত হেল্প লাগবে। তো আমরা মনে করি জনগণ এবং সকলের সহযোগিতায় এই জায়গাটা প্রপারলি অ্যাড্রেস করা সম্ভব।
আপনারা কি বিজিবির কর্মকাণ্ডের উপরে আপনাদের আস্থা আছে কিনা, যেহেতু বিজিবির একটা বড় ধরনের রিফর্ম ওই সময় হয়েছিল এবং অনেকেই সেই সময় বলার চেষ্টা করেছে যে রক্ষী বাহিনী বিজিবির মডেলে আসছে, তো সেই বিজিবির উপরে আপনারা কিভাবে আস্থা রাখেন?
দেখেন, প্রথম কথা হচ্ছে যে বাহিনীগুলো সবগুলোকেই দলীয়করণের মাধ্যমে এগুলাকে, এগুলোর মানে যে ইমেজটা ছিল সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো এখন দুটো জিনিস, এটা কি গভর্নমেন্টের উইকনেস হিসেবে দেখবো আমরা, না ওই বাহিনীর ফেলিওর হিসেবে আমরা দেখব? তো প্রথমত আমরা তো প্রাথমিকভাবে এটা বলতে চাই যে এটা বাহিনীর মেজর ত্রুটি না, এটা হচ্ছে যারা বাহিনীগুলোকে পরিচালনা করেছেন তাদের ত্রুটি। কিন্তু এই বাহিনীগুলোকে এটা বুঝতে হবে, তাদের নিজস্ব ইনস্টিটিউশনের সম্মান রক্ষার্থে তাদেরকে ভিতর থেকে এই কথাটা বলতে হবে। সেই জন্য এটা কিন্তু বাইলেটারাল একটা পারফরমেন্সের ব্যাপার। আমরা অনুরোধ করব যে বিজিবিতে সম্মানিত সদস্য যারা আছেন, সেনাবাহিনীর সম্মানিত সদস্য যারা আছেন, পুলিশের মধ্যে যারা আছেন, তাদের একটা সিরিয়াস ডিসকাশনে আসা উচিত যে আমরা এইভাবে দলের পক্ষ হয়ে ভূমিকা রাখবো না এবং এটার জন্য জাতীয়ভাবে এই জায়গাটাকে সংশোধন করা উচিত।